রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে যত জালেম নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদেরকে মুসলিম হলে আমরা পছন্দ কেন করতে পারবো না? এর কারণগুলি আমরা Quran এর 25 নম্বর সূরা আল ফুরকান এর 63 থেকে নিয়ে আমরা যদি 70 আয়াতগুলি দেখে নিই, তাহলে এই আয়াতগুলির বাংলা অনুবাদে বলা হচ্ছে, আর রহমানের বান্দাগণ তো তারাই যারা দুনিয়ার বুকে ধীর পায়ে চলাফেরা করে, আর অশিক্ষিত মূর্খ সমাজ যখন তাদেরকে কিছু বলতে চায় তখন রহমানের বান্দাগণ বলে, তোমাদের উপরেও আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক। আর যারা রাত কাটিয়ে দেয় নিজেদের রবের জন্য সাজদায় এবং দাঁড়িয়ে থেকে, আর যারা বলে, হে আমাদের রব, আপনি আমাদের কাছ থেকে দোজখের শাস্তিকে দূরে সরিয়ে দিন, কারণ সেখানের আযাব বড়ই গরম, সে তো বড়ই নিকৃষ্ট বিশ্রামাগার ও বাসস্থান। আর যারা খরচপত্রের বেলায় মোটেই অপব্যয় করে না, বরং তারা মাঝামাঝি এক সহজ পথ বেছে নেয়। আর যারা ইলাহ হিসাবে আল্লাহ তাআলার সাথে আর কাউকে শরিক করে না, আর তারা এমন কোন লোককে হত্যা করে না যা নাকি আল্লাহ হারাম করে দিয়েছেন, তবে কি সঙ্গত কারণ ব্যতীত। আর তারা মোটেই ব্যভিচার করে না, যে কেউ এসব কাজ করবে সে তো গুনাহের মধ্যে জড়িয়ে পড়বে, আর সাজা দ্বিগুণ হবে কিয়ামতের দিনে তাদের জন্য, আর সেখানে সে চরম শোচনীয় অবস্থায় চিরকাল বাস করতে বাধ্য হবে। তবে কি যে ব্যক্তি তাওবা করবে আর ঈমান আনবে এবং নেক কাজ করবে, এরাই তো সেই দল যাদের অন্যায় অপকর্ম আল্লাহ সুন্দরভাবে বদলে দিবেন। আসলে আল্লাহ তাআলাই যে পরম ক্ষমাশীল ও দয়াময়। এই আয়াতগুলির দৃষ্টিতে আমাদের দেশে এরশাদের, খালেদার এবং হাসিনার অনুসারীরা যারা লুটপাট করে খাচ্ছে তাদের পরকাল কেমন হবে তা আমরা সুন্দরভাবে জানতে পারলাম এবং তাদের চরিত্রগুলিও আমরা জেনে নিতে পারলাম। তাই আসুন আমরা এদেরকে বর্জন করে চলি এবং কিভাবে রব্বানীতন্ত্র কায়েম হবে সেই লক্ষ্যে কাজ করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।